তুমি উপরে কেন?
আমার ইচ্ছা হয়েছে উঠতে।
দেখেন আপনারা সবাই দেখেন আমার মেয়ের অবস্থা দেখেন, হঠাৎ করে ওর মন চাচ্ছে যে উপরে উঠবে। এই যে উপরে উঠে বসে আছে। বলো কিছু বলো, বলো কিছু বলো, তুমি উপরে কেন?
কি বলবো?
সবাইকে বলো।
উপরে আমি
হ্যাঁ সুন্দর করে বসো।
টানা টানা
কতটা দুষ্ট আপনারা সবাই দেখেন আমার মেয়েটা যে কতটা দুষ্ট।
কল ধরছি,
হ্যাঁ যে বয়সের তুলনায় সে লম্বু হয়ে গেছে।
এখন আমি নামবো।
এখন কেন নামবা তুমি?
এভাবে করে বস।
কিছু বলো, তুমি উপরে উঠছো কেন? আমাকে এত কষ্ট দাও কেন বলো? কেন তুমি উপরে উঠছো কেন বলো?
ইচ্ছা হয়েছে,
বলো কেন ইচ্ছা হবে তোমার?
কারণ আর এটা যেরকম বড় আমি সেরকমই বড় হব,
ও এটা যেরকম বড় ও সেরকম বড় হবে।
এটার চেয়েও।
খালি আমার মেয়েটার খালি অবস্থা দেখেন আপনারা, এই যে আমি দেখাচ্ছি দূর থেকে। আরো উপরে উঠবা, আরো উপরে উঠবা তুমি?
হ্যাঁ
তোমাকে কিন্তু আমি নামাবো না, নামাবো না, নামাবো না তোমাকে আমি।
হ্যাঁ উঠবো উঠবো, আরে উঠবো আর উপরে,
আরো উপরে উঠবা? আচ্ছা তো ওখানে বসে থাকো। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা টাটা।
এটা আর কিছু না গাইলে উপরে উঠে।
হ্যাঁ ওই যে সুন্দর করে ওকে এখন ওখানে বিছনা করে দিব আমি। ওকে একটা বালিশ দিব, একটা কম্বল দিব, যেহেতু একটু শীত শীত, ও ওখানে শুয়ে থাকবে। সকালবেলা ওখান থেকে তোমাকে নামাবো, ঠিক আছে? ওকে।
কিন্তু পড়াশোনা
পড়াশোনা এখানে খাতা দিয়ে দিব তোমার।
হ্যাঁ আনো তাহলে, আনো দাও,
হ্যাঁ খুশি খুশি? এখানে দিলে পড়াশোনা করবা?
হ্যাঁ আনো,
তুমি তো পড়াশোনা করো না।
না আনো।
এখানে দিব। এই যে আমার মেয়েটার অবস্থা দেখাবেন, অবস্থা দেখালাম। আসলে আপনাদের এরকম বাবুরা কি করে, ওর খালি অবস্থা দেখেন। সেই খুশি উপরে উঠে। কিছু বলবা?
এই টুপি পর্যন্ত ধরতে পারি,
ওর টুপি পর্যন্ত ধরতে পারে, ওর টুপি পর্যন্ত ধরতে পারে। দেখেন এখন ও ক্যাপটা মাথায় দিবে।
আমার মাথায় দিব।
হ্যাঁ বাহ, গুড। একটা হ্যাঁ পিছনে ঝুঁটি বেঁধেছ, এখন একটা নাচ দাও দেখি।
পিছনে ঝুঁটি ভেঙেছি। হুম, রেশমি ধরে নাচ দিব,
এই হচ্ছে ওর দুষ্টামি, মানে আমি স্কুল থেকে আসার পর থেকে ওর শুরু হয় দুষ্টামি।
নাচ দিব।
নাচ দিবে? দাও নাচ দাও দেখি কি নাচ পারো, দাও তুমি।
কি নাচ? কদম তলায়, কদম তলায় বসে আছি নাগন কানাইয়া, কদম তলে বসে আছি নাগন কানাইয়া, যে বেরোদে রাধায় কোমর দুলাইয়া, রাধা কোমর দুলাইয়া, যে বেরাদা রাধা কোমর দুলাইয়া, রাধা কোমর দুলাইয়া।
হ্যাঁ দাও কদম তলায়। ওরে বাবা রে বাবা, হ্যাঁ জি অবস্থা দেখেন খালি। হাই রে বাবা কি অবস্থা, পড়ে যাবো পড়ে যাবো। এ হচ্ছে আমার মেয়ের টুনটুনি মেয়েটার অবস্থা। আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ হাফেজ, Bye bye.